আহমদুল্লাহর গালে গালে নবী আলীর দুশমনেরা।
প্রকৃত আহমদুল্লাহরা সত্য জান্য গোপন করে।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, মসজিদে উশুদ হামার জমিন। অনবীর উম্মত, আল্লাহর গোলাম, আমার মায়ের নবী হলেন সকল নবীদের নবী। আমার মায়ের নবী হলেন পৃথিবীর সকল জিনদের নবী, সব কিছুর নবী হলেন আমার মায়ের নবী। এই নবী হলেন সবচেয়ে দামি ইমামদের নবীদের ইমাম, ইমামুল মুরসালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন বানাইতেন না যদি না আমাদের নবীকে আল্লাহ তাআলা বানাইতেন। আল্লাহ তাআলা আসমানও বানাইতো না, জমিনও বানাইতো না যদি আমাদের নবীকে আল্লাহ তাআলা না বানাইতো। আল্লাহ তাআলা আমাদের নবীর জন্যই আসমান জমিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর জন্যই জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সব কিছু আমাদের নবীর উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। এইবার অনেকের প্রশ্ন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১৫০ বছর আগে, ১৫০০ বছর আগে নবুয়ত পেয়েছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ৪০ হয়, এর আগে নবী নবী ছিল না, এর আগে নবী নবী ছিল না, এর আগে নবী তার দায়িত্ব পান নাই। এটা হচ্ছে আমাদের অনেকের প্রশ্ন, নবী কি ৪০ বছরের পরে নবুয়ত পাইছেন নাকি, বিষয়টা কি? তো আসলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আগে সৃষ্টি করেছেন। যেমন জিবরাইল আলাইহিস সালাম একদিন আসলেন, আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ের সাথে বসা ছিলেন, মেয়েও তার সাথে ছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম যখন গেটের সামনে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গেট খুলে দাও, তোমার চাচু এসেছে। তখন জিবরাইল আলাইহিস সালাম একটু নার্ভাস ফিল করলেন যে চাচু মানে? তখন জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি চাচু বললেন যে, মানে আপনার মেয়েকে আমাকে চাচু হিসেবে পরিচয় করালেন যে, কারণ বাবার বয়সে বড় যে হয় তারা তো চাচু বলে না, জ্যাঠা বলে। তা আপনি যে আমরা চাচু হিসাবে এই পরিচয় করাইয়া দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আচ্ছা জিব্রাইল, তোমাকে কবে সৃষ্টি করা হয়েছে, তখন তোমার বয়স কত? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঠিক বয়সটা তো আমি নিজেও বলতে পারি না, তেমনভাবে গণনা করা হয়নি, তবে একটা অনুমান আছে। আমি যখন মোটামুটি বুঝি আকাশের মধ্যে একটা তারকা আমি জ্বলতে দেখেছি দীর্ঘ বছর, আবার নিভতে দেখেছি, আবার জ্বলতে দেখেছি, আবার নিভতে দেখেছি।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যে তারকাটাকে জ্বলতে নিভতে দেখেছ, এই তারকার চেয়ে অনেক আগে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এখন মূল প্রশ্ন হচ্ছে, 1500 বছর আগে 40 বছর বয়সে নবীকে নবুয়ত দিয়েছেন, এর আগে নবী নবী ছিল কিনা? আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দালাইলে নবুয়তের মধ্যে, নবুয়তের প্রথম খণ্ডের মধ্যে আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে কবে? আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে আগেই, যখন আদম আলাইহিস সালামের সর্বপ্রথম মানুষ তো আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের দেহ এবং রূহ যখন আলাদা, দুইটাকে যখন একসাথে ফিট করা হয়নি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এর আগেই আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, এর আগে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, কিন্তু নবুয়ত প্রকাশ পেয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন 40 বছর তখন, কিন্তু নবুয়ত দেওয়া হয়েছে আগে, প্রকাশ পেয়েছে 40 বছরের পরে। কাজে আমরা এই ক্ষেত্রে কেউ ভুল করব না।